আচ্ছা, বুঝলাম না, আপনারা কি আমার ভিডিও দেখেন না? বারবার আপনারা আমার দেখা যাচ্ছে যে মেসেঞ্জারে কমেন্ট করতেছেন, ভাই ক্লিক ডে কি শেষ হয়ে গেল বা ক্লিক ডে কি আবেদন করতে পারবো? আমার যারা হয়তোবা রেগুলার ভিডিও দেখেন না তারাই এই কোয়েশ্চেনটা করেন। দেখেন, ক্লিক ডে আপনার আরও তিনটা আছে, ঠিক আছে? আর এই তিনটা যে আবেদন করার যে কথা বলতেছেন, আসলে আপনাদের নলেজ কম, কারণ এই প্রি ফাইলিং বলে একটা কথা আছে যেটা সাতই ডিসেম্বর চলে গেছে। তো আপনারা আর কেউ এই ক্লিক ডেতে অংশগ্রহণ করতে পারবেন না, এটা বাস ক্লিয়ার কাট কথা। এখন সিজনাল যে কৃষিটা ছিল সেটা শেষ, কৃষি ক্যাটাগরিতে যেটা ছিল, ঠিক আছে, এগ্রিকোলা। তো এখন যেটা আরেকটা সিজনাল আছে সেটা হচ্ছে প্রি ক্যাটাগরি, সেটা হচ্ছে ট্যুরিজম সেক্টরে। এখন একজন লোক আমার মেসেঞ্জারে একবারে কি বলে না জেনে না শুনে ট্যুরিজম মানে হচ্ছে ট্রাভেল ভিসা। আরে ভাই, ট্রাভেল ভিসার কথা বলতে যাবেন, এটা ট্যুরিজম হচ্ছে আপনার সেক্টর, ঠিক আছে? ট্যুরিজম সেক্টরে কি পড়ে? হোটেল, রেস্টুরেন্ট। এই হোটেল রেস্টুরেন্টে যারা ওয়ার্ক ভিসায় মানে ওয়ার্ক পারমিটে যেতে চায় তাদের জন্য ক্লিক ডে হচ্ছে আপনার নয় ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে। এই যে নয় ফেব্রুয়ারি আসতেছে, নয় ফেব্রুয়ারি, যেটা সিজনালের ক্যাটাগরিতে পড়ে। সোজা সাপটা হিসাব। তারপরে আসবে আপনার স্পন্সর। তো এখন যেটা আপনারা প্রস্তুতি নেবেন বা যারা প্রস্তুতি প্রি ফাইলিং করে রাখছেন সাতই ডিসেম্বরের আগে, তো তারা কিন্তু এখন যারা সিজনালে রেস্টুরেন্ট বা হোটেল মালিকগণ আছেন তারা কিন্তু এক ক্লিক বাকি আছে। তাদের ক্লিক কত তারিখে? নয় ফেব্রুয়ারি সকাল নয়টায় ইটালির সময়, আর বাংলাদেশ সময় হচ্ছে নয় ফেব্রুয়ারি দুপুর দুইটায়।